আমি একটা মুর্শিদাবাদের রাজমিস্ত্রির ছেলের ভিডিও দেখলাম, আর মনিটাইজেশনের প্রবলেম আছে। তো ভিডিওটা আপনারা দেখুন, তারপরে বাকিটা আমি বলছি আর কি প্রবলেম ফেসবুকের।
ফেসবুক কোম্পানি, ভিডিওটা শুধু তোমার জন্য। আমার যে 1,60,000 ফলোয়ার্স তোমার কেমন চোখে পড়ে না, আর পড়বে কেন? হ্যাঁ, আমরা যে রাজমিস্ত্রি তার জন্য চোখে পড়ে না, বুঝতে লাগে না? আমি যে অতদিন ধরে ভিডিও বানাচ্ছি, আমার 1,60,000 ফলোয়ার্স কমপ্লিট করেছে আমার বন্ধুরা, ঠিক আছে? তবুও আমার ভিডিওতে কোনো কন্টেন্ট মনিটাইজেশন আসেনি, কোনো ভিডিওতে একটা টাকা ইনকাম হয় না, ঠিক আছে?
তো ভিডিওটা আপনারা হয়তো দেখলেন, ঠিক আছে। তো ফেসবুক কোম্পানি বা ইউটিউব কোম্পানি কখনো মানে দেখে না কি এটা গরিব বা এটা রাজমিস্ত্রি বা এটা অন্য ধর্মের বা মিডিল ক্লাস ফ্যামিলি বা অন্য কিছু, কখনো দেখে না। তোমার কন্টেন্টের মধ্যে কিছু খাসিয়ত আছে কি, তুমি অন্য কারো কন্টেন্ট উঠাওনি বা তুমি কপিরাইট খাওনি বা তুমি অন্য কোনো মারকাটের ভিডিও বা এমন কোনো ভিডিও আগে ছেড়েছিলে প্রথমে, এখন তুমি ফেমাস হয়েছো, তার আগে যদি ভুল করে একটা কারণ বিষয়তে মারপিটের ভিডিও ছেড়েছো, ওই ভিডিওটা যদি রিপোর্ট পড়ে তোমাকে সাবস্ক্রাইবের অপশান দিয়ে দেবে, মেম্বারশিপ দিয়ে দেবে, কিন্তু তোমাকে কন্টেন্ট মনিটাইজেশন কখনো দেবে না। আর কোনো লোকও নয় কি তোমাকে এনে দিতে পারবে যতক্ষণ না ওই ভিডিওটা ডিলিট হবে না। তোমার যতই বছরকার পুরাতন ভিডিও হোক বা যে হোক, ওটা ডিলিট হবে তবেই দেবে, তার আগে কখনো দেবে না। শুধু তোমার 1,60,000 ফলোয়ার আছে বা 1 মিলিয়ন ফলোয়ার আছে বা তোমার এক ঘন্টাতে 10 মিলিয়ন ভিউজ আসুক, তাও দেবে না। এই তুমি যে বলছো, ঠিক আছে, মনোজ দে যে ঝাড়খণ্ডের একটা ছেলে, সব থেকে সাইবার ক্যাফেতে কাজ করতো, ওকে দেখে আমি মানে অনেকটা হই, মোটিভেট হই, মানে সব কিছু শিখতে পারি। ওর এখন 7 মিলিয়ন ভিউজ না 7 মিলিয়ন সাবস্ক্রাইব ইউটিউবে। তারপরে আমাদের একটা বীরভূমের ছেলে আছে মুকলেশ্বর ভাইজান, মানে ওর যখন 250 সাবস্ক্রাইব ছিল তখন ওর সাথে আমি দেখা করেছিলাম। আর এখন কিছুদিন আগে ওকে দেখলাম, দেখছি 2 মিলিয়ন সাবস্ক্রাইব। नसीब का प्यार और गरीब की दोस्ती कभी धोखा नहीं देती। তো সবসময় একটা জিনিস ভেবে থাকবে, যখন তুমি একটা সোশ্যাল মিডিয়ায় কাজ করছো তখন এমন কোনো ভিডিও ছাড়বে না যেটা ইউটিউব কমিউনিটি বা ফেসবুক কমিউনিটির মানে রুলসের বাইরে যায়। তো এটা সব সময় সাবধানে থাকবে, তাহলে কখনো ভাই পয়সা ইনকাম হবে না। সেই তোমাকে রাজমিস্ত্রির কাজ করতে হবে, আর তোমার 2 লাখ 3 লাখ সাবস্ক্রাইব বা ফলোয়ার দেখাবে, ওটাই। কখনো ইউটিউব কমিউনিটি বা ফেসবুক কমিউনিটি কখনো দেখে না কি এটা ছোটো জাত এটা বড় জাত, একে ভিউজ দেবো বা ওকে দেবো, এটা কখনো দেখে না। তোমার থেকে কত পড়াশোনার ছেলে আছে, কে গ্র্যাজুয়েশন করছে, কে কলকাতা ইউনিভার্সিটিতে পড়ছে, ওদেরও ভিউজ হয় না। তোমার তো 60,000 আছে, ও আর মনে হয় 6,000ও নয়। তাহলে কি ওই রাজমিস্ত্রি কাজ করে? হুম হুম, এটাই নিয়ম। তো ভালো লাগলে একটা লাইক করিও, শেয়ার করিও। ওকে।